নমস্কার, দেখছেন ট্রাইব টিভি বাংলা। বিশেষ অতিথি অনুষ্ঠানের আরও একটি পর্ব নিয়ে আমি অনন্যা রয়েছি আপনাদের সঙ্গে। কথায় বলে বাবা মায়ের পরেই শিক্ষকের স্থান। সর্বোপরি সমাজ গঠনে শিক্ষকের ভূমিকা কিন্তু অনস্বীকার্য। মানুষের চরিত্র গঠনের পাশাপাশি তাদের শিক্ষাদানের মতো গুরুত্বপূর্ণ একটি কাজ শিক্ষকরা করে থাকেন, আর সেই কারণেই সমাজে তাদের অবদান কখনোই অস্বীকার করা যায় না। আজ তেমনই একজন শিক্ষিকা আমাদের সঙ্গে রয়েছেন, রায়গঞ্জের বাণী মন্দির প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষিকা দীপান্বিতা চক্রবর্তী রয়েছেন আজকে আমাদের স্টুডিওয়ে। দীপান্বিতা, ট্রাইব টিভি বাংলা স্টুডিওয়ে আপনাকে অনেক অনেক স্বাগত।
অনেক ধন্যবাদ, আন্তরিক শুভেচ্ছা সকলকে। আমাকে ডাকার জন্য আমি আপ্লুত।
আমি শুরুতেই বলছিলাম যে একটা কথা, যে বাবা মায়ের পরেই শিক্ষকের স্থান। এই যে এখন এই গুরু শিষ্য পরম্পরা যে ব্যাপারটা, গুরু শিষ্যের সম্পর্ক, সেই বিষয়গুলো আর সেভাবে দেখা যায় না ছাত্রছাত্রীদের মধ্যে, এই বিষয়টা কেন?
আমি তোমাকে তুমি বলেই কথা বলছি, অনেক ছোট তুমি।
একেবারে
তা আমার আজকে শিক্ষকতা জীবন প্রায় 22 বছর। তা এই 22 বছরে অনেকটা সময় আমি পার করেছি গ্রামাঞ্চলে, সেখানে শিক্ষকতা করে। আর 10 বছর হলো এখানে আছি, বাণী মন্দির প্রাথমিক বিদ্যালয়, যেটা একেবারেই শহরের প্রাণকেন্দ্রে। তা আমি দু জায়গাতেই যেটা জিনিসটা দেখেছি সেটা হচ্ছে যে এই যে পারস্পরিক সম্মান এবং শিক্ষকের প্রতি ছাত্রের যে সম্মান, নির্ভরতা, এটা মূলত তৈরি হয় অভিভাবকের হাত ধরে। অভিভাবক যেভাবে শিক্ষককে দেখাবেন, শিশু সেভাবেই তার শিক্ষককে দেখবে। অনেক আগে থেকে আমরা দেখে এসেছি, আমাদের বাবা মাদেরকেও আমরা দেখেছি এটা করতে, এবং তারও আগে আমার ঠাকুরদা ঠাকুমা বা আমার দাদু দিদাদেরকে দেখেছি। এবং পরবর্তীকালে আমি নিজে শিক্ষিকা হবার পরে যখন স্কুলে বিভিন্ন অভিভাবকদের আচরণ দেখেছি, তাতে দেখেছি যে সেই বাচ্চারাই খুব অনুগত হয়, সেই বাচ্চারাই শিক্ষক শিক্ষিকার প্রতি শ্রদ্ধাশীল হয় এবং তাদেরকে মেনে চলে, যাদের বাবা মায়েরা ঠিক তেমনটা তাদেরকে শেখায় এবং যারা শিক্ষক শিক্ষিকার ওপর নির্ভর করে এবং যাদের মধ্যে এই বোধটা কাজ করে যে এই মানুষগুলো আমাদের সন্তানদেরকে গড়ে তুলছে।
হুম। কিন্তু খুব আনফর্চুনেটভাবে আজকালকার দিনে যেটা দেখতে পাচ্ছি আমি, যেটা গ্রামাঞ্চলে দেখিনি, শহরাঞ্চলে দেখতে পাচ্ছি, শিক্ষক শিক্ষিকাদের প্রতি একটা অদ্ভুত, বিশেষ করে যারা স্কুলের শিক্ষক শিক্ষিকা, তাদের প্রতি বাবা মাদের আস্থা কমেছে, বিশ্বাসটা কমেছে, নির্ভরতা কমেছে। আর অভিভাবকের এই যে নির্ভরতার অভাব, আস্থার অভাব, সেটা ছড়িয়ে গেছে শিশুদের মধ্যে। আস্তে আস্তে তারাও কিন্তু তাদের শিক্ষক শিক্ষিকার ওপর থেকে আস্থা, নির্ভরতা এই জিনিসগুলো কিছুটা কিছুটা করে হারিয়েছে। আর এখান থেকেই তারা সম্ভ্রম, তারা তাদেরকে সম্মান করা, এই জায়গাটা থেকে সরে এসেছে। আর সত্যি কথা বলতে কি, এখানে আমরা শিক্ষক শিক্ষিকারাও সম্পূর্ণ দায় এড়িয়ে যেতে পারি না। কারণ দেখো, এই যে সরকারের স্কুলে আমি পড়াচ্ছি, তারপরেও যদি আমি প্রাইভেট টিউশন নেই, বাড়িতে বাচ্চাদেরকে টিউশন নিয়ে পড়াই, হ্যাঁ, তখন এই যে ভক্তি শ্রদ্ধার জায়গাটা খানিকটা হলেও সেটা নষ্ট হয়। হুম। সেটা তো হয়েইছে, এটা দিনের পর দিন হয়েছে। আমরা প্রাইভেট টিউশন নিয়েছি, আমাদের সন্তানেরা প্রাইভেট টিউশন নিয়েছে, এবং সেক্ষেত্রে হচ্ছে বাচ্চাদেরকে স্কুলে খুব বেশি যত্ন নিয়ে না পড়ানো, তাদের থেকে তাদেরকে বাড়িতে বেশি যত্ন নিয়ে পড়ানো, এগুলোর তো খানিকটা ভূমিকা আছেই।
অর্থাৎ আপনি বলতে চাইছেন যে দোষটা একতরফা শিশু বা তার অভিভাবকের নয়।
হুম। না, শিশুর ওপরে তো আমি চট করে কোনো কিছু চাপিয়ে দিতে চাই না। কারণ তারা প্রত্যেকটা কোনো কিছু তারা নিয়ে পৃথিবীতে আসেনি, সব কিছুই তারা অর্জন করেছে হয় অভিভাবক না হলে আমাদের কাছ থেকে। সুতরাং তাদের ঘাড়ে আমি কোনো কিছু দোষ হঠাৎ করে চাপিয়ে দিতে চাই না। সবটাই কিন্তু একটা সে ধাপে ধাপে হয়েছে এবং সেই ধাপগুলো আমাদেরই তৈরি করে দেওয়া।
এখন দেখা যায় যে সবটাই এখন হাতের মুঠোয়, মোবাইলেই সমস্ত ইনফরমেশন অ্যাভেলেবেল, আর সেই কারণেই কি নির্ভরতাটা কিছুটা কমেছে?
হ্যাঁ, নির্ভরতা সেই কারণে কমেছে। প্রাইভেট টিউটারের ওপর নির্ভরতা আস্তে আস্তে মানুষের বেড়েছে। স্কুলের টিউশনের ওপর, স্কুলে যে পড়ানো হচ্ছে সেখানে নির্ভরতা কমেছে। হুম। এই যে জায়গাগুলো তৈরি হয়েছে, যেটা আগে ছিল না। আগে যা কিছু তোমার শেখার তোমাকে শিখতে হবে স্কুলে গিয়ে। হুম।
কিন্তু প্রাইভেট টিউশন দেওয়ার ব্যাপারে যে যুক্তিটা দেখানো হয় যে একটা সরকারি স্কুলে প্রচুর ছাত্র বা ছাত্রীর সংখ্যা থাকে এবং সেই কারণে প্রত্যেককে সমানভাবে হয়তো গাইড করা সম্ভব হয় না একজন শিক্ষকের পক্ষে, তো সেক্ষেত্রে প্রাইভেট টিউশনের ব্যাপারটা তো চলেই আসে।
সেইখান থেকে খানিকটা। হুম। হ্যাঁ, প্রাইভেট টিউশনের ব্যাপারটা তো চলেই আসে এবং সেটার একটা হচ্ছে দুরকম দিক আছে প্রত্যেকটা জিনিসের। এখানে যেমন যেখানে বেচা কেনা সম্পর্কটা তৈরি হয়, আমি টাকা দিলে শিখতে পারবো, টাকা না দিলে শিখতে পারছি না। হ্যাঁ, স্কুলে তো সেই ব্যাপারটা নেই, স্কুলে তো সবাই সমানভাবে দেখছে। আর যেখানেই তোমার কেনা বেচা ব্যাপারটা চলে আসছে না, সেখানে সম্মান খানিকটা কমে যায়।
তো আজকের দিনে দাঁড়িয়ে একটা সরকারি স্কুলে কি শুধুমাত্র সরকারি স্কুলে গেলাম, ক্লাস করলাম, শুধুমাত্র এইটুকু করে একজন ছাত্র বা ছাত্রী কি তৈরি হতে পারবে?
হ্যাঁ, ওটাও যেমন জরুরি। হ্যাঁ, দেখো, আমি কিন্তু মনে করি যদি সত্যিই কেউ প্রত্যেক দিন রেগুলার স্কুল করে এবং টিচাররাও যদি রেগুলার তাদের পড়াটা পড়িয়ে দেয়, এবং আমাদের কাছে এটার জন্য আমরা যদি নিজেদের পার্টটা ঠিক রাখি, যথেষ্ট সময় থাকে বাচ্চাদেরকে পড়িয়ে, বাচ্চাদের কাছ থেকে পড়াটা নিয়ে এবং মাঝে মাঝে মাসে একটা করে বা দুটো করে ক্লাস টেস্ট নেওয়া কিন্তু অসম্ভব কিছু না। কিন্তু আজকাল আবার আরও একটা ব্যাপার আছে যে সরকার থেকে টিচারদেরকে অনেক রকম প্রজেক্টে পাঠানো হয়, নন টিচিং প্রজেক্ট। যেমন যখন লোক গণনা হয়, সেই লোক গণনাটাও আমাদের ওপরে নির্ভর করেই হয়।
হুম।
যখন ভোট হয়, ভোটের ডিউটিটাও আমাদের ওপর, আমাদেরকেই করতে হয়, আমাদের ওপর ডিপেন্ড করেই ভোট হয়। তা এই যে নন টিচিং অ্যাসাইনমেন্টগুলো টিচারদের ওপরে এসে চেপে বসে, এর জন্যও কিন্তু খানিকটা স্কুলের পড়াশোনা বিঘ্নিত হয়। যেটা বেসরকারি স্কুলে হয় না। বেসরকারি স্কুল কিন্তু শুধু তাদের স্কুলিংটা নিয়েই থাকে।
আমি একেবারেই এই প্রসঙ্গটাতেই আসছিলাম যে এখনকার বাবা মায়েরা দেখা যায় যে একটা সরকারি স্কুলে নামকে ওয়াস্তে ভর্তি করিয়ে রাখেন এবং তারপর একটা বেসরকারি স্কুলে বাচ্চাকে নিয়মিত পাঠাচ্ছেন।
হ্যাঁ।
এই যে বেসরকারি স্কুলে ভর্তির একটা প্রবণতা বাড়ছে, সেটারও কি এটাই কারণ?
হুম। এটা একটা দিক। হুম। সমস্ত কারণ এটাই একমাত্র কারণ আমি বলবো না, অনেকগুলো কারণ আছে। হ্যাঁ, আজকাল আমি দেখতে পাচ্ছি যে যার মোটামুটি সচ্ছলতা আছে, হ্যাঁ, মানে যে যার কাছে মানে নেহাত খাওয়া পড়ার চিন্তাটা নেই, সেই কিন্তু চিন্তা করে নিচ্ছে আমি বেসরকারি স্কুলে পড়াবো, শুধু বেসরকারি স্কুল না, আমি ইংলিশ মিডিয়ামে পড়াবো। হুম। ইংলিশ মিডিয়ামে পড়ানোর একটা প্রচণ্ড প্রবণতা আর তৈরি হয়েছে আজকাল সমস্ত। এর হয়তো একটা কারণ আছে, এর হয়তো যৌক্তিকতা একটা আছে, একেবারে ফেলে দেওয়া যায় না এই সেটাকে, এই প্রবণতাটাকে। কিন্তু তবুও আমার মনে হয় যে একটা ভালো বাচ্চাকে একটা ভালো শিক্ষা দিয়ে গড়ে তুলতে গেলে ভাষা খুব গুরুত্বপূর্ণ, এটা আমার মনে হয় না। ভাষা এমন একটা জিনিস যা অ্যাটমসফিয়ার দিলে মানুষ 1 থেকে 1.5 বছরের মধ্যে অ্যাচিভ করতে পারে, কিন্তু মেধা কখনো স্কুল নির্ধারণ করতে পারে না। এটা একটা ভ্রান্ত পথে মানুষ চলেছে। খানিকটা স্ট্যাটাস সিম্বল আছে যে আমার প্রতিবেশীর ছেলে যখন পড়ছে তখন আমি যদি সরকারি স্কুলে পড়াই তাহলে হয়তো আমি প্রতিবেশীর চোখে চোখ খানিকটা বা আত্মীয় স্বজনের চোখে খানিকটা ছোট হয়ে গেলাম। হ্যাঁ, এই একটা প্রবণতা এখান থেকে তৈরি হয়। হুম। সময় একটা র্যাট রেসের ব্যাপারও আছে যে এইখানে এখানে দিলে, এই এই কোচিং সেন্টারে দিলে, এই এই প্রাইভেট স্কুলে দিলে আমার বাচ্চা আরও খানিকটা ভালো প্রতিযোগিতার মধ্যে পড়বে। বেটার প্রতিযোগিতার মধ্যে পড়লে প্রতিযোগিতা যে মানুষকে সব হয়তো কখনো এগিয়ে দেয়, হ্যাঁ, কিন্তু আমি সেটা একেবারে নস্যাৎ করে দেব না, কিন্তু প্রতিযোগিতা সবসময়ই যে এগিয়ে দেয় তা কিন্তু না। প্রতিযোগিতার কিন্তু কুফলও আছে। প্রতিযোগিতা কিন্তু মানুষকে যে বারবার হেরে যায় সে কিন্তু হতাশও হয়ে যায়। হুম।
একেবারেই তাই।
তাই অসুস্থ প্রতিযোগিতা সবসময় ভালো করে না, শুভ ফল দেয় না। তা এই যে একটা মানসিকতা নিয়ে গার্জিয়ানরা ছুটছে, খানিকটা র্যাট রেস আছে তাতে, খানিকটা আছে সামাজিক একটা নিজেকে একটা সামাজিকভাবে প্রতিষ্ঠিত করা যে না, আমার বাচ্চাটাকে আমি একটা ইংলিশ মিডিয়ামে পড়াচ্ছি বা একটা বেসরকারি স্কুলে পড়াচ্ছি, অর্থাৎ আমি তাকে একটা খুব ভালো শিক্ষার একটা পরিমণ্ডলের মধ্যে রেখেছি, কিন্তু শুধু সরকারি স্কুলে পড়াচ্ছি মানে আমি হয়তো তার টেক কেয়ার খুব ভালোভাবে করছি না।
হুম। কিন্তু অভিভাবকদের যে এই ধারণাটা সেটা তো পুরোপুরি ভ্রান্ত বলা যায় না, কারণ বেসরকারি স্কুলগুলো যেভাবে তৈরি করা হচ্ছে, স্মার্ট ক্লাসরুম বলুন বা ইনফ্রাস্ট্রাকচার বলুন, সব কিছুই অনেকটা উন্নত সরকারি স্কুলগুলোর থেকে।
হুম। হ্যাঁ, হ্যাঁ, অবশ্যই, অবশ্যই।
সেখানে কোথায় কোথায় সরকারি স্কুলগুলো ল্যাক করছে?
সরকারি স্কুল যেখানে প্রথমত যেখানে ল্যাক করছে সেখানে হচ্ছে প্রথম আমি প্রথম পয়েন্ট যেটা বলবো যে আমাদের যে সিলেবাসে কিছু প্রবলেম আছে।
হুম।
সরকারি সিলেবাসটা হচ্ছে খানিকটা অবৈজ্ঞানিক। আগেকার সিলেবাসের তুলনায় এখনকার সিলেবাস খানিকটা অবৈজ্ঞানিক এবং এখনকার যে পাঠ্যপুস্তকগুলো সে পাঠ্যপুস্তকগুলো শিশুর চাহিদা ঠিকমতো মেটায় না। হুম। যেই বয়সের যে চাহিদা সেটা ঠিকমতো মেটায় না এবং বইগুলো ঠিক বিজ্ঞানসম্মতও নয়। একটা বইয়ের উদাহরণ দিয়ে আমি বলছি, আমাদের একটা বই আছে, আমার বই, যেটা ক্লাস ওয়ানের বাচ্চাকে পড়ানো হয় এবং টু এর বাচ্চাকেও পড়ানো হয়।
হুম। হুম।
হ্যাঁ, সেই বইটা মধ্যে বাংলা, ইংরাজি, অঙ্ক সব কিছু মিলিয়ে মিশিয়ে আছে।
আচ্ছা।
হুম। সে বইটার কোথায় বাংলা আছে, কোথায় ইংরাজি আছে, কোথায় অঙ্ক আছে সেটা, বা কোথায় আর্টও আছে ওটার মধ্যে, কোথায় কি আছে, আমরা টিচাররাই আজকে 2-3 বছর ধরে পড়িয়েও পাজলড।
হুম।
এবারে ছোট্ট একটা বাচ্চা হঠাৎ হাতে ওই একটা নতুন বই পেয়ে ওটার মাথা মুন্ডুই বুঝতে পারে না, গার্জিয়ানরাও হচ্ছে হতচকিত হয়ে যায়। তা এই ধরনের বই, এই ধরনের পাঠ্যক্রম কিন্তু কাঙ্ক্ষিত না। গার্জিয়ানরা সবসময় হাতে পেতে চায় একটা নির্দিষ্ট পাঠ্যক্রম। এই বইটা আমি আমার ছেলে বা মেয়ে এটা এটা পড়ে, বাংলা পড়ে, ইংরাজি পড়ে, অঙ্ক পড়ে, সে একটা সোশ্যাল স্টাডিজ পড়ে, জিকে পড়ে, আর্ট পড়ে এবং প্রত্যেকটা জিনিসেরই একটা বই। এটা একটা তাদের একটা চাহিদা বলতে পারো যে আমার বাচ্চা এরকম এরকম পাবে। আমি নিজে অভিভাবক হিসাবেও সেটা চাইবো যে আমার বাচ্চার একটা সুনির্দিষ্ট পাঠ্যক্রম থাকবে।
হুম।
হুম।
কিন্তু যে পরিকল্পনা থেকে এই বইয়ের ব্যাপারটা আনা, মানে এই বইয়ের কনসেপ্টটা আনা, যে বাচ্চাদের বইয়ের ভার সেটা কমানোর জন্য এটা আনা, কিন্তু সেটা কি আদৌ সফল হচ্ছে?
কিন্তু বইয়ের ভার কমেনি, বইয়ের ভার কমেনি, বরং আজ থেকে তুমি যদি 10-15 বছর পিছিয়ে যাও, বইয়ের ভার কম ছিল।
কিন্তু বইগুলো ছিল খুব বিজ্ঞানসম্মত। সেখানে একটা বাংলা বই ছিল, একটা অঙ্ক বই ছিল, আর একটা ইংলিশ বই ছিল, আর কোনো বই ছিল না, আর একটা ছড়ার বই ছিল।
হুম।
এছাড়া কোনো বই ছিল না। কিন্তু বইগুলো ছিল খুব বিজ্ঞানসম্মত এবং খুব ছোটোখাটো আকারের। হ্যাঁ, কিন্তু এখন বইগুলো কিন্তু ভলিউম বেড়েছে। হুম।
বেশ, আমরা আবারও আলোচনায় ফিরবো, কিন্তু তার আগে নিয়ে নিচ্ছে একটা ছোট্ট বিরতি। ফিরে আসছি বিরতির পর, সঙ্গে থাকুন। ফিরে এলাম বিরতির পর। বিরতিতে যাওয়ার আগে বেশ গুরু গম্ভীর একটা বিষয় নিয়ে আমরা আলোচনা করছিলাম, কিন্তু আপনাদের জানিয়ে রাখি, দীপান্বিতা দি যিনি আজকে আমাদের সঙ্গে রয়েছেন স্টুডিওতে, তিনি কিন্তু তার পেশা অর্থাৎ শিক্ষকতার পাশাপাশি খুব ভালো গানের চর্চাও করেন এবং বাচ্চাদের সেই গানগুলোও তিনি শেখান নিজে। আমি দীপান্বিতা দিকে বলবো যে এই যে শিক্ষকতা করছেন, পাশাপাশি গানের চর্চাটাও কিন্তু ধরে রেখেছেন, কি করে সময় বের করেন?
আমি আলাদা করে গানের জন্য সময় বের করি না। প্রথমেই এটা খুব সৎভাবে স্বীকার করা উচিত। আমার যেটুকু গানের চর্চা সেটুকু শনিবার করে যে আমাদের গানের ক্লাস হয় স্কুলে, গানের ক্লাসটা আমিই নেই। শনিবারের দিনটা পড়াশোনা হয় না, শনিবারের দিনটা পাঠ্যক্রম বহির্ভূত আর্ট, যোগব্যায়াম, পিটি, গান, নাচ, কবিতা এগুলোর জন্যই তুলে রাখা হয়, আর এগুলোই করানো হয়, সহপাঠ্যক্রমিক কার্যাবলীগুলো করানো হয় খুব যত্ন নিয়ে। তা সেখানে গানের ক্লাসটা নিই এবং ওটুকুই আমার চর্চা, ওদেরকে শেখাতে শেখাতে যেটুকু শেখা।
আচ্ছা, যদি একটু দু লাইন গেয়ে শোনান প্লিজ।
ঠিক আছে, এই সবে বড়দিন গেল, তা বড়দিন উপলক্ষেই একটা গান করি।
হুম।
বিশ্বপিতা তুমি হে প্রভু, আমাদের প্রার্থনা এই শুধু। বিশ্বপিতা তুমি হে প্রভু, আমাদের প্রার্থনা এই শুধু, তোমারে করুণা হতে বঞ্চিত না হই কভু। বিশ্বপিতা তুমি হে প্রভু, আমাদের প্রার্থনা এই শুধু, তোমারে করুণা হতে বঞ্চিত না হই কভু।
অসাধারণ, খুব সুন্দর।
আপনি গাইলেন এবং তার আগেই আপনি বলছিলেন যে আপনি সপ্তাহের একটা দিন আপনার স্কুলের যে বাচ্চারা রয়েছে তাদের জন্য নাচ, গান, বিভিন্ন রকম এক্সট্রা কারিকুলাম অ্যাক্টিভিটিসের জন্য রাখেন। তো এই যে অ্যাক্টিভিটিসগুলো, এগুলো বাচ্চাদের চরিত্র গঠনে ঠিক কীভাবে সাহায্য করে? আর তাছাড়া আমরা দেখি এখনও, আগেও দেখা যেত এটা যে পড়াশোনাটাই সবসময় ফোকাসে থাকে, কিন্তু এগুলো অতটা ফোকাসের বাইরে থাকে। ছোটোবেলাতে হয়তো শখে কাউকে শেখানো হলেও তারপর বড়োবেলায় পড়াশোনার সাথে সাথে এগুলোকে ছাড়িয়ে দেওয়া হয়। এই বিষয়টা আপনি কিভাবে দেখেন?
এখন একজন শিশুকে সুস্থ মানুষ হিসাবে গড়ে তুলতে গেলে শুধু তাকে পড়াশোনা শেখালে চলবে না। পড়াশোনা শেখানোর পাশাপাশি নাচ, গান, ছবি আঁকা, যোগব্যায়াম, তারপরে আবৃত্তি, এই যে জিনিসগুলো যেগুলো মানুষ আনন্দ পাওয়ার জন্য করে, আনন্দ দেওয়ার জন্য করে, সেই জিনিসগুলোর মধ্যেও তাকে নিয়ে আসতে হবে। সঙ্গীত, নৃত্য, আবৃত্তি, চারুকলা এগুলো ছাড়া কিন্তু আমাদের জীবন কখনো সম্পূর্ণ হতে পারে না। আমরা প্রকৃতি থেকে, প্রকৃতিরই অংশ এগুলো, তাল, লয়, ছন্দ এগুলো প্রকৃতির মধ্যে আছে, রূপ, রং, রস সব প্রকৃতির মধ্যে আছে। আমরা তাহলে প্রকৃতি বহির্ভূত হয়ে যাব। আমরা যদি প্রকৃতির সঙ্গে তালমেল রাখতে চাই তাহলে আমাদেরকে এগুলো নিয়ে চলতে হবে, তাল ছন্দ নিয়ে চলতে হবে এবং তার শুরু হবে শৈশবেই। শিশুরা রং ভালোবাসে, তাদের হাতে তাদের শিক্ষাটা শুরু হবে রঙের হাত ধরে। তাদের শিক্ষার শুরুটাই হচ্ছে রং। প্রথমে রং চেনো, আকার চেনো, ছন্দ চেনো, গান চেনো। গান দিয়ে, কবিতা দিয়ে, খেলা দিয়ে তাদেরকে শেখাতে হবে। পড়তে বসতে হঠাৎ করে কারোর ভালো লাগে না। হঠাৎ করে আমি একটা খুব নিয়ন্ত্রিত জীবনের মধ্যে চলে আসলাম, মিলিটারি শাসনের মধ্যে চলে আসলাম, ওটা কারোর ভালো লাগে না। ওই শিক্ষাটা কেউ মন থেকে গ্রহণ করে না। আর মন থেকে যেটা করি না সেটা কিন্তু ভালো হয় না কখনো, সেই শিক্ষাটা ভালো হয় না। সুতরাং ওদেরকে আগে নাচ গান, এই যে ভালো লাগার আবহটা, সেটা স্কুলে তৈরি করতে হবে। স্কুলকে যেন ভালোবাসে এবং স্কুলে যারা যে অপরিচিত মানুষগুলোর কাছে ওরা আসছে তাদেরকে যেন ওদের ভালো লাগে। তাদেরকে ভালো লাগলে তবেই পড়াশোনাটাকে বা তারপরে ভালো লাগবে। সেই জন্য
আমি একটু অন্য প্রসঙ্গে আসবো এবার। এখন দেখা যায় যে বাচ্চাদের হাতে খুব ছোটোবেলা থেকেই ফোন দিয়ে দেওয়া হয়। সে একদম যখন ছোট, সে খেতে চাইছে না, তার হাতে ফোন দিয়ে দেওয়া হচ্ছে, ঠিক আছে। তো যে কারণে এবার বাচ্চারা যখন স্কুলে যাচ্ছে, তো তারা আগেকার দিনে যেমনটা দেখা যেত বাচ্চাদের মধ্যে একটা ইনোসেন্স থাকতো, এখনকার বাচ্চারা অনেকটাই অ্যাডভান্স। আমি বলছি না যে ইনোসেন্স নেই, কিন্তু এই যে ফোন দেওয়ার কারণে বাচ্চাদের মধ্যে একটা পরিবর্তন দেখা যাচ্ছে, এটা কি তাদের ক্ষতি করছে পড়াশোনার ক্ষেত্রে কোথাও?
এটা তো এটা হচ্ছে বলাই বাহুল্য যে স্ক্রিনিং সবসময় ক্ষতিকারক।
দিয়েছে কতটা সেটা তো আমরা ভবিষ্যতে মেপে দেখব, কিন্তু নিয়েছে অনেক কিছু। প্রথমে নিয়েছে খেলার মাঠ, সঙ্গী সাথী একসাথে ছোটোছুটি, এটা তো অনেক জরুরি। একটা ভিডিও গেম খেলে কারোর কোনো উপকার হয় না, শুধু ক্ষতি হয়। আমি গুগল সার্চ করে করে ভিডিও গেম বের করে করে ভিডিও গেম খেলছি, তাতে কোনো উপকার হবে না। চোখটা নষ্ট হবে, ব্রেন নষ্ট হবে, চিড়চিড়ে হয়ে যাবে, হ্যাঁ, বাচ্চার ঘুম কমে যাবে, মেধা কমে যাবে, সব দিক দিয়ে ক্ষতি হবে।
এই বিষয়টা কি কি পরিবারের লোকজন, অভিভাবকদের একটু কড়া হাতে নিয়ন্ত্রণ করা উচিত?
অভিভাবকদের হ্যাঁ নিশ্চয়ই অভিভাবকরা খানিকটা, এটা অভিভাবকদের দোষ অনেকখানি, কারণ বাচ্চার হাতে মোবাইলটা তো আমরাই তুলে দিই, আর বাচ্চা সেই কাজটা করতে ভালোবাসে যেটা বড়রা করে। বড়দেরকে আমরা যেই কাজটা করতে দেব, বড়রা রান্না করলে আমাদেরও বাচ্চাদেরও ইচ্ছা করে ছোট ছোট রান্নাবাটি দিয়ে রান্না করি। বড়রা যখন গল্প বই পড়ে তখন বাচ্চাদেরও মনে হয় যে ওই গল্প বইটা নিয়ে আমিও পড়ি। এবার বড়রা যখন তাদের চোখের সামনে বসে মোবাইল দেখছে, মোবাইল দেখে আনন্দ পাচ্ছে, তখন তাদের মনে হয় ওটাই আনন্দের জায়গা, ওখান থেকে আমি আনন্দটা সংগ্রহ করব। এবং খুব সহজে যখন আনন্দটা পেয়ে যাচ্ছে, গার্জিয়ানরা দেখছে যে বাহ, এ তো খুব সুবিধা হলো, হাতে মোবাইলটা ধরিয়ে দিলে আমার তো আর খাওয়ানোর কোনো ঝামেলা থাকলো না, চটাপট খাইয়ে দিলাম, বাচ্চা টেরও পাচ্ছে না সে কী খাচ্ছে, তার স্বাদ কোরকগুলো জেগে উঠছে না, সে একটা ঘোরের মধ্যে গিলে নিচ্ছে, শুধু গিলে নিচ্ছে, এতে তার শরীরও খারাপ হচ্ছে, তার সুস্থভাবে বিকাশটা ব্যাহত হচ্ছে। এটা কখনো স্ক্রিনিং কখনোই কোনো ভালো ফল দেয় না।
অনেক সময় যে অভিভাবক তাদেরকে দেখা যায় প্রলোভন দেখায় মোবাইলের জন্য, যে এই অঙ্কটা করে নে।
হ্যাঁ, খেয়ে নাও, করে নাও, তারপরে তাহলে মোবাইল দেখতে দেবো। এভাবে প্রলুব্ধ করে কোনো কাজ করতে হয় না। প্রলোভন দেখালে অন্য ধরনের দেখান, তাকে মাঠে নিয়ে যান, তাকে খেলান, তাকে সঙ্গী সাথী দিন, হ্যাঁ, তার বয়সী ছেলে মেয়েদের সঙ্গে সে হুল্লোড় করুক, মজা করুক, দুষ্টুমি করুক। দুষ্টুমিটাও অনেক কাঙ্ক্ষিত। বাচ্চারা ছোটোবেলায় দুষ্টুমি করলে তবেই একটা পরিপূর্ণ সুন্দর মানুষ হিসাবে গড়ে উঠবে।
একেবারে। আপনি অভিভাবকদের জন্য কি বার্তা দিতে চাইবেন? শুধুমাত্র যে চরিত্র গঠনে একজন শিক্ষক সবটা করে দিতে পারবে এমনটা নয়, কারণ একটা বাচ্চা স্কুলে কয়েক ঘন্টা থাকি, অভিভাবকের সাথেই সে থাকে সারাটা দিন বাড়িতে।
বেশিরভাগ সময় সে তার বাবা মায়ের সাথে থাকে।
অভিভাবকদের জন্য কি বার্তা দেবেন?
অভিভাবকদেরকে আমি প্রথমত বলবো যে সরকারি স্কুলগুলোর ওপর একটু ভরসা রাখুন। সরকারি স্কুলগুলো এখন আস্তে আস্তে অনেক ডেভেলপ করছে। হ্যাঁ, আমাদের রায়গঞ্জ শহরের বেশ কয়েকটা স্কুলে কিন্তু অলরেডি স্মার্ট ক্লাস শুরু হয়ে গেছে। এবারে এই সমস্ত স্কুলগুলোতে ভর্তি করুন বাচ্চাগুলোকে, দেখবেন ওরা হাসতে হাসতে, খেলতে খেলতে, মজা করতে করতে খুব সুন্দর শিখে যাচ্ছে। এবং এখনই বাচ্চাকে যদি আপনি বেসরকারি স্কুলে দিচ্ছেন, বেসরকারি স্কুলে প্রচুর একটা চাপ এসে পড়ছে, সেটা কিন্তু বাচ্চার জন্য খুব একটা শুভ না। আর অসম প্রতিযোগিতাও বাচ্চার জন্য শুভ না। বাচ্চাকে খুব সুন্দরভাবে বেড়ে উঠতে দিন এবং স্ক্রিনিং থেকে সাবধান। আপনারা বাচ্চাকে যতটা সম্ভব খেলাধুলো, এক নানা রকম অ্যাক্টিভিটির সাথে যুক্ত রাখুন, বাচ্চাকে খেলনা নিয়ে খেলতে দিন, বাচ্চাকে মাঠে নিয়ে গিয়ে খেলতে দিন, বাচ্চাকে সুস্থ একটা সাংস্কৃতিক পরিবেশের মধ্যে বড় করুন, বাচ্চার হাত থেকে মোবাইলটা দয়া করে সরিয়ে নিন। এটাই আমার বার্তা।
আগেকার দিনে যেমন দেখা যেত শিক্ষকরা যে তাদের ছাত্রছাত্রী তাদেরকে যেমন ভালোবাসতেন তেমনি শাসনও করতেন প্রয়োজন মতো। এখন সেই শাসনটা আর করা যায় না, কারণ সরকারি নিষেধাজ্ঞা যেমন রয়েছে তেমনি গার্জেনরাও স্কুলে এসে তারা বলেন যে কেন আমার বাচ্চাকে বকা হয়েছে।
হ্যাঁ, একদম।
তো এই বিষয়টা কি ক্ষতি করছে বাচ্চাদের কোথাও গিয়ে?
ক্ষতি তো করছেই, কারণ একবার যদি কেউ বুঝে যায় যে এই মানুষটা আমাকে শাসন করতে পারবে না, হ্যাঁ, আমি কোনো অন্যায় করলে আলটিমেটলি আমার বাবা মাই আমাকে শাসন করবে। এবং বাবা মার ক্ষেত্রে দেখা যায় যে তারা অন্যের বাচ্চার ঘাড়ে দোষটা তুলে দিতেই বেশি স্বাচ্ছন্দ্য বোধ করেন। তাই এক্ষেত্রে কী হবে, সংশোধনটা তো হবে না, ভুলটা তো ভুলই থেকে গেল, সুতরাং ক্ষতি তো অবশ্যই হবে।
আচ্ছা দীপান্বিতা দি, আপনার তো ইংরাজি নিয়ে পড়াশোনা, তো আমাদের ওয়েস্ট বেঙ্গলের বাচ্চাদের মধ্যে এখন দেখা যায় যারা বেশিরভাগ সরকারি স্কুলে পড়াশোনা করেছে বা বাংলা মাধ্যমে পড়াশোনা করেছে তাদের মধ্যে ইংরাজি নিয়ে একটা ভীতি কাজ করে। তো ছোট থেকেই কিভাবে বাচ্চাকে এই ভাষাটার প্রতি ভীতিটা কাটানো যায় সেটা যদি বলেন।
ভীতি কাটাতে গেলে প্রথমত ইংরাজি ভাষাটা সবচেয়ে সহজ ভাষা, এটা ওদেরকে বোঝাতে হবে। আমি ইংলিশ নিয়ে পড়েছি বলে আমি খানিকটা জানি এবং অন্যান্য ক্ষেত্রেও আমি বিভিন্ন ক্ষেত্রে দেখেছি, ইংরাজি সিনেমা দেখেছি, ইংরাজি সিরিয়াল দেখেছি, বিভিন্ন ক্ষেত্রে আমি দেখেছি যে অন্য যে কোনো ভাষার থেকে সবচেয়ে সহজ ভাষা হচ্ছে ইংলিশ। এটা আগে ওদেরকে বুঝিয়ে দিতে হবে। আর ইংরাজি শেখাটা বোধহয় সবচেয়ে সহজ, যার জন্য যে কোনো মানুষেরই বাংলা বা অন্য যে কোনো ভাষা শিখতে যে সময়টা লাগে, ইংরাজি শিখতে তার থেকে অনেক কম সময় লাগে। বাচ্চারা অ আ ক খ বা এই হরফগুলো লিখতে যতটা সময় নেয়, ABCD লিখতে তার থেকে অনেক কম সময় নেয়। ওরা অনেক তাড়াতাড়ি এটা শিখে যায়। আর জাস্ট এটা বোঝাতে হবে যে এটাকে ভয় পেও না, এটা একটা ভাষা, কিছুই না। তুমি তোমার মাতৃভাষা যেমন বাংলা, তাদের মাতৃভাষা ইংরাজি। হ্যাঁ, সুতরাং এই ভাষাটা শিখতে তোমার খুব জোর 2 বছর লাগবে। তুমি যদি একটা তোমাকে পারফেক্ট ইংলিশ অ্যাটমসফিয়ার দেওয়া যায়, তাহলে এই ভাষাটা 2 বছরের মধ্যে তুমি ইংরেজদের মতনই খুব সুন্দর বলতে পারবে। একদম সহজ ভাষা, এই ভাষাটা নিয়ে ভয় পাওয়ার কিচ্ছু নেই। ক্লাসে ছোটোখাটো ছোটোখাটো হ্যাবিটস, ইংরাজিতে বলার হ্যাবিটস তৈরি করে দিলে ওরা আস্তে আস্তে বা ছোটোখাটো ছোটোখাটো কনভারসেশন করলে ওরা এই ভীতিটা খুব সহজে ওভারকাম করতে পারবে।
অনেক ধন্যবাদ দীপান্বিতা দি আমাদের এতটা সময় দেওয়ার জন্য। আজকের আমাদের অনুষ্ঠানের একেবারে শেষ পর্বে আমরা এসে পৌঁছেছি। বিভিন্ন বিষয় নিয়ে আজ আলোচনা হলো, আশা করি আপনাদের ভালো লেগেছে। এরকমই আরও অনেক বিশেষ অতিথির পর্ব দেখার জন্য অবশ্যই ট্রাইব টিভি বাংলায় নজর রাখতে হবে। নমস্কার।